পঞ্চমুখী কালী, এই বিশেষ কালীমায়ের আরাধনায় মঙ্গলবারের রাতে দাসপুরের কিসমত রাধাকান্তপুরের মহিলারা একসাথে কেউ ফুলের মালা গাঁথছেন, কেউ ফুল ধরিয়ে দিচ্ছেন, কেউ আবার প্রদীপের সলতে পাকাচ্ছেন। গৃহবধূদের মধ্যে সান্ত্বনা সাময়ী বললেন, সারা বছর তো আমরা ঘর সংসার নিয়ে ব্যস্ত থাকতাম, গৃহবন্দী অবস্থায় থেকেছি, কিন্তু এই পঞ্চমুখী কালী আমাদেরকে আনন্দ উৎসবে মাতিয়েছেন। একটা পুজো সারা গ্রামের মানুষগুলোকে এক করে দিয়েছে। সারা গ্রাম যেন এখন এক পরিবার। পঞ্চমুখী কালী, এ কালীর পাঁচ মুখ। ওরা গ্রামেরই ছেলে। অরূপ, প্রদীপ, পিন্টু, বিশ্বনাথ, সনাতনরা কর্মসূত্রে ভিন রাজ্যে থাকে। ওদের বেশিরভাগই স্বর্ণশিল্পী। গ্রামে উৎসব বলতে কিচ্ছু ছিল না। সালটা দু হাজার চব্বিশ। ওদের মাথায় আসে গ্রামে পঞ্চমুখী কালীমায়ের আরাধনা করতে হবে। শুধু দাসপুর কেন, সারা জেলায় কালীমায়ের এই রূপ নেই। দু হাজার চব্বিশে প্রথম পুজো, এবার তাদের দ্বিতীয় বর্ষের পুজো। পঞ্চমুখী কালী হলেন কালীর একটি বিশেষ রূপ, যেখানে দেবী পাঁচ মুখ সহকারে কল্পিত। এই রূপে দেবীর বিভিন্ন মুখ বিভিন্ন দিকের প্রতীক হিসেবে পরিচিত। দেবীর পাঁচ মুখ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এবং উপর দিককে নির্দেশ করে, যা সর্বভূতের উপর দেবীর দৃষ্টি ও শক্তি প্রকাশ করে। এই রূপে দেবী অসুরের বিনাশ ও ধ্বংসের প্রতীক হিসেবে পরিচিত এবং তান্ত্রিক শাস্ত্রে দেবী কালীর অন্যতম শক্তিশালী রূপ হিসেবে গণ্য। মঙ্গলবার এই পুজোর সূচনার দিন সারা গ্রাম প্রদক্ষিণ করা হয়, গাছ লাগানো হয়। এবার পুজোর বিশেষ আকর্ষণ মহিলা ঢাকির দল। তাছাড়াও পুজোর অনুষ্ঠান মঞ্চে থাকছে নানান অনুষ্ঠান। গ্রামের মহিলারা জানালেন, এই পুজোর সময় আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবে সারা বাড়ি ভরে থাকে। এই কয়েকদিন এখন দাসপুরের কিসমত রাধাকান্তপুরে উৎসবের মেজাজ।
আমরা তো মেয়েরা সবসময় গৃহকাজে থাকি, ব্যস্ত থাকি, সেই জন্য সব মেয়েদের খুবই আনন্দে আমরা ভরে উঠি। কারণ বাইরে থেকে সব ছেলেরাও আসে এখানে এই উৎসব হওয়ার জন্য। আমরা একটু এখানে সামিল থাকি, বেশ আনন্দ উপভোগ করি, এই জন্য খুবই খুশি এটা হয়ে। চার পাঁচ দিন ধরে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, আমরাও খেলাধুলা করি তার সাথে, তারপরে বিসর্জন আছে, সিঁদুর খেলা হয়। এটা আমাদের খুবই একটা ভালো বিষয়, খুবই ভালো লাগার বিষয়। হ্যাঁ, আরও আরও উৎসাহিত আছে, আরও বেশি লোক সংখ্যা বেড়েছে, আনন্দ বেশি। সব সময় তো ঘরের মধ্যেই থাকি আমরা, ওই জন্য এই অনুষ্ঠান খুবই আমাদের ভালো লাগে। সান্ত্বনা সাময়ী আমার নাম।
প্রতিমা প্রামাণিক।
মৌসুমি প্রামাণিক।
পারুল জানা।
অমিতা মান্না।
রিঙ্কু প্রামাণিক।
এই যে পঞ্চমুখী কালী দ্বিতীয় বৎসর, কিভাবে এটা শুরু হলো, এর পিছনে কি আছে মানে ব্যাপারটা?
কীভাবে শুরু হলো বলতে, এটা আমাদের মেদিনীপুর জেলায় কোথাও হয়নি, তো অন্য ডিস্ট্রিক্টে এটা একটু অন্য, মানে আমাদের কমিটির সদস্য একজন খবর পায়, ফোনের মাধ্যমেও খবর পায়, তো সেই দেখে সেখানে তবে মায়ের সেটা উগ্র রূপ ছিল, এটা শান্ত রূপ। তো আমাদের গোটা পশ্চিমবঙ্গে মনে হয় শান্ত রূপ কোথাও হয়নি। তো সেখান থেকে ফোনের মাধ্যমে দেখে ও আমাদের সবাইকে বলে বলে সেটা চালু হয়। তো আগের বছর আমরা আমাদের গ্রামবাসী, আমাদের সব কমিটির সবার সদস্য সব ভালো সাড়া পেয়েছি, সেই জন্য আগের বছরের থেকে আমরা এবছর আরও বেশি কিছু করার চেষ্টা করেছি। তো আশা করছি যেই হিসাবে মানুষজন পাশে দাঁড়িয়েছে, আশা করছি যে আরও পরের বছর আরও এর থেকে ভালো হবে বা এই বছর আরও ভালো হচ্ছে।
এই গ্রামটার নাম কি?
কিসমত রাধাকান্তপুর। হ্যাঁ,
মানে এমনি আপনারা কি কাজ করেন, বাইরে থাকেন?
সব সবাই বাইরে থাকে, অধিকাংশ সোনার কাজ।
মানে এই যে মাথায় যে আপনাদের কয়েকজনের মধ্যে এলো, মানে তারা কারা, কয়েকজনের নাম বলুন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
এই আমার নাম অরূপ, প্রদীপ, পিন্টু, তারপর বিশ্বনাথ, সনাতন, সব মাথায় রাজকুমার, রাজকুমার সময় তো সবার মাথায় এসেছে সবাইকে বলতে, তো সবাই রাজি হয়ে পুজোটা শুরু হয়েছে।
আর কে ছিল? এই পুজোর মাধ্যমে গ্রামবাসীরাও তো একটা একাট্টা হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গ্রামবাসীর একাট্টা হয়েছে। আমরা সবাই আলাদা আলাদা সময় বাড়িতে আসতাম, তো সেটা একসঙ্গে হয়েছে। অনেকের সঙ্গে তো দ পাঁচ বছর দেখাই হয়নি,
মানে বছরের এই সময় যারা বাইরে থাকে সবাই আসছে।
আসছে। আগে এটা হতো না, এখন এটা হচ্ছে। তো মেন উদ্দেশ্য সবাইকে একত্রিতভাবে পাওয়া আমাদের, এটা সব থেকে আমরা খুব খুশি হয়েছি সবাইকে একত্রিতভাবে পেয়ে।